Welcome জানাচ্ছি মিষ্টি রান্নাবান্না আর একটা এপিসোড দেখার জন্য। আজকের এপিসোডে তৈরি করে দেখাবো দারুণ মজাদার ডেজার্ট রেসিপি কাস্টার্ড শির খুরমা। এটা খুবই স্পেশাল, কারণ দুধ, কাস্টার্ড, ড্রাই ফলের ইনগ্রিডিয়েন্টে তৈরি হয় এক অসাধারণ স্বাদ। ঈদে পারিবারিক আয়োজনে বা অতিথি আপ্যায়নে এটি হবে একদম পারফেক্ট একটা ডেজার্ট রেসিপি। ট্রাস্ট মি, এটা এতটাই বেশি মজা, এতটাই বেশি মজা, আপনি যাকে খাওয়াবেন আপনার প্রশংসা করতে বাধ্য। আর আপনি যদি একবার নিজেও তৈরি করেন বারবার বানাতে বাধ্য হবেন। তো কথা না বাড়িয়ে মূল রেসিপি শুরু করি। তো আমি প্রথমে ড্রাই ইনগ্রিডিয়েন্টগুলো দেখিয়ে দিচ্ছি আমি কি কি নিয়েছি। নিয়েছি কিশমিশ, কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম এবং খেজুর কুচি করে নিয়েছি। তো একটা বাটিতে আমি 2 টেবিল চামচ কাস্টার্ড পাউডার নিয়েছি, আর এখানে আমি হাফ কাপ পরিমাণ দুধ দিয়ে এই কাস্টার্ড মিক্সচারটা ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এটা আমি এক সাইডে রেখে দিচ্ছি, এটা পরবর্তীতে কাজে লাগবে। তো চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো এখানে আমি 1 টেবিল চামচ ঘি দিয়েছি, আর আমি যে ড্রাই ইনগ্রিডিয়েন্টগুলো নিয়েছিলাম এখন এই ঘিয়ের মধ্যে ভেজে নেব। তো এটা আমি 2 মিনিটের মতো সটে করে নেব। তো এখন এতে দেব হাফ কাপ পরিমাণ যে লম্বা সেমাইটা থাকে সেটা। তো এখন সব কিছু ভালো করে আমি ভেজে নিচ্ছি। তো এরই মাঝে আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। তো এখন এতে আমি দেব প্রায় 3 কাপ পরিমাণ গরুর দুধ। তো এটা আমার জাল করা দুধই ছিল। তো সুন্দর ফ্লেভারের জন্য আমি 3টা এলাচ দিয়েছি। তো আমি এলাচের মাথাটা ফেটে দিয়েছি যাতে সুন্দর ফ্লেভার আসে। আর হাফ কাপ সেমাইয়ের জন্য আমি হাফ কাপ চিনি দিয়েছি এখানে। আর এখানে টেস্টের ব্যালেন্সের জন্য লবণ দিচ্ছি 1 চিমটি, এটা টোটালি অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো এটা আমি 10 মিনিটের মতো রান্না করে নিয়েছি। তো এখন এতে আমি দেব সেই কাস্টার্ড মিক্সচারটা, যেটা আমি আগেই মিক্স করে রেখেছিলাম। তো এটা একটু জমাট বেঁধে গিয়েছে, তো এটা আমি চামচের সাহায্যে একটু মিক্স করে নিচ্ছি। তারপর এখন এটা দিয়ে দিচ্ছি। আর কাস্টার্ড পাউডার দেওয়ার পর অনবরত নাড়াচাড়া করতে হবে, কেননা কাস্টার্ড পাউডার দেওয়ার পর এটা দলা পেকে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এটা নাড়াচাড়া করে আমি 3 থেকে 4 মিনিটের মতো রান্না করে নিয়েছি। তো এরই মাঝে আমার শির খুরমাটা রেডি হয়ে গিয়েছে। তো আমি একটা সার্ভিং ডিশে ঢেলে দিচ্ছি।
তো এটা আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো আধা ঘন্টার মতো, কেননা যে কোনো ডেজার্ট ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে। তো ফিরে এলাম আধা ঘন্টা পর। তো এখন এতে আমি কিছু পেস্তা বাদাম গার্নিশিংয়ের জন্য দিচ্ছি, এটা টোটালি অপশনাল, যাতে দেখতে সুন্দর লাগে, যেহেতু ভিডিও করি। তো তাহলে তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু কাস্টার্ড শির খুরমা। গরম বা ঠান্ডা দুইভাবে পরিবেশন করা যায়। অতিথি আপ্যায়নে বা বিশেষ দিনে এই ডেজার্ট হবে সবার প্রিয়। আশা করি রেসিপিটি সবারই ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যখনই রেসিপিটি তৈরি করতে ইচ্ছা করবে দেখে তৈরি করে নিতে পারবেন। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন। তো ট্রাস্ট মি, এটা খেতে এতটাই টেস্টি হয়েছিল, আপনারা একবার হলেও বানিয়ে খাবেন। তো thanks for watching. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।